সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি এই যে দেখেন আমের চারের বাগানে নিয়ে আসলাম। এটা এটা হলো আপনার কিউজাই আম। এই কিউজাই আমটা দেখেন কত ঝাঁকড়া গাছটা, এই গাছটা কত ঝাঁকড়া, কত সুন্দর। এই গাছটা আমার থেকে কত লম্বা, আমাকে দেখতে পাচ্ছেন। এই গাছটা দেখেন, এই যে গাছ, এই গাছের গোড়ালি দেখেন, গোড়ালিগুলো কত মোটা, শক্ত এবং মজবুত। আপনারা যে যেখানেই যেভাবে রোপণ করতে পারেন এবং ছাদ বাগানেও রোপণ করতে পারেন এই চারাগুলো। তো দেশি এবং প্রবাসী ভাইয়েরা, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, লোকাল নাম্বারও আছে। এই নাম্বারে যোগাযোগ করলেই চারাগুলো আপনারা আপনাদের দেশের বাড়িতে দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।